সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ, এগারোই অগ্রহায়ণ বাংলাদেশ মতে তেরোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, হিজরি ছয় জমা ছানি, রোজ শুক্রবার। অষ্টমী তিথি থাকবে রাত্র সাতটা নয় মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত, তারপর নবমী তিথি আরম্ভ হবে। আর শতভিষা নক্ষত্র থাকবে রাত্র দশটা সাতান্ন মিনিট চৌত্রিশ সেকেন্ড পর্যন্ত ব্যাঘাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কুম্ভ রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। সর্বগ্রাসী গ্রহ রাহু এবং কর্মফলদাতা শনি মহারাজকে সঙ্গে নিয়ে এটি কিন্তু গ্রহণ যোগ তৈরি করবে। তাছাড়া মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। তাছাড়া কর্কট রাশিতে বৃহস্পতি, সিংহ রাশিতে কেতু, তুলা রাশিতে বুধ, বৃশ্চিক রাশিতে মঙ্গল, রবি, শুক্র ত্রিগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তার এই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়নের দিকে ধাবিত হবে। এমনকি বিশেষ করে দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল হবে, এমনকি পাওনা টাকা আদায় হবে, সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরুদ্ধার হবে, সেই সঙ্গে যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, কর্মফল প্রাপ্ত হবেন, সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, ভাঙ্গা প্রেম জোড়া লাগবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে। তাছাড়া বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করে প্রাপ্তি এবং প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটাবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে হারানো সুখ শান্তি সমৃদ্ধি পুনরুদ্ধারের দিকে ধাবিত হবে। তবে সঞ্চয় মিতব্যয়ী কৌশলী অধ্যবসায়ী হতে হবে, এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পের স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখুন, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপকদের সে দুর্ভ্রমণ হবে। এমনকি সহকর্মীদের যেমন সহযোগিতা পাবে, তেমনি বিশেষ করে বসের মন জোগানো সহজ হবে। তাছাড়া নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম অধিক বৃদ্ধি পাবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে, শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, এমনকি বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাবতে আরম্ভ করবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিবাহযোগ্যরা বিবাহের পূর্ব প্রস্তুতি নিতে পারেন, খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কৃত করবে। সেই সঙ্গে আপনাদের ধৈর্যশীল করবে, সাহসী করবে, পরাক্রমীয় করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলে অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। সেই সঙ্গে জীবন সঙ্গী স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে কিছু দুশ্চিন্তার কারণ, এমনকি হাসপাতালে ছুটতে হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্যলক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতাও পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, ধর্মীয় তীর্থ গমনের সম্ভাবনা অনেকাংশে জাগ্রত হবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের উচ্চশিক্ষার দ্বার খুলবে, এমনকি বিশেষ করে বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে আপনাদের লাইফ স্টাইল বদলাতে আরম্ভ করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দেবে, ভয়কে জয় করতে আরম্ভ করাবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত অবশ্যই অবশ্যই মজবুত করবে, ষড়যন্ত্রের হাত থেকে মুক্তিও দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল নিয়ে এগিয়ে যেতে হবে। সেই সঙ্গে আপনাদের প্রতিষ্ঠিত যশস্বী খ্যাতিমানও করে তুলবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে মামলা, মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে বাধা আসবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ থেকে দূরে থাকতে হবে, নচেত শ্রী ঘরে ঢুকতে হবে। সেই সঙ্গে বাচালতা, বধিরতা, অপব্যয়, নিন্দা কুড়ে কুড়ে খাবে, এমনকি বিশেষ করে ভাগ্য লক্ষ্মী গৃহ থেকে বিদায় নেবে, এমনকি ষড়যন্ত্রের জালে আটকে দেবে। সেই সঙ্গে ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খাবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের ধৈর্য ধারণ করতে হবে। বিশেষ করে দুর্যোগে হাল ছেড়ে দিলে চলবে না, বা বিশেষ করে লাফালাফি দাফাদাফি করে কোনো লাভ হবে না। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিশেষ করে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, ধার কর্জ দেওয়া থেকে বিরত থাকতে হবে, এমনকি অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে একটি ভুল কিন্তু সারা জীবনের কান্না হতে পারে। তাই তো ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। ভাই বোনের স্বাস্থ্যগত ব্যাপার নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহোত্তর ভাগ্যোন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত হবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, যা মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাছাড়া বিশেষ করে ধার কর্জ ঋণমুক্ত করবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, ভ্রমণ সফলতা বয়ে আনবে, এমনকি ভ্রমণ ইতিহাস রচনা করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তি, শ্রমিক, কর্মচারীদের উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। তাছাড়া অতি সুখে গা ভাসিয়ে দেওয়াও কিন্তু আপনাদের জন্য অনুচিত হবে না। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলের সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে প্রেমের স্বীকৃতি স্বরূপ আপনারা বিশেষ করে কোনো না কোনো ইতিহাস রচনা করবেন, এমনকি বিশেষ করে আপনাদের জন্য স্বর্ণাক্ষরে দিনটি লিপিবদ্ধ থাকবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। তাছাড়া বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে বিশেষ করে চিকিৎসা সংক্রান্ত ব্যয় অনেকাংশে কমে যাবে। তবে বিশেষ করে পরনিন্দা পরচর্চা থেকে দূরে থাকতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত ছুটতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। সেই সঙ্গে পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হবে, প্রতিযোগিতায় হেরে যেতে হবে। তাই তো লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, যা ঋণের ঘানি টানা আরম্ভ করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তাছাড়া বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। ভাই বোনদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া তো করতেই হবে, ধার কর্জ দেওয়া থেকেও বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশেষ করে হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকুন, নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদের হাসপাতালের চক্কর কাটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারে শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি সব যাত্রায় অংশ নেওয়াতে পারে। তাছাড়া মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখটি শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। যেমন পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটবে। সেই সঙ্গে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতাও প্রকাশিত হবে। যা তাছাড়া বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপদেশে যে ভ্রমণ হবে সেটি লাভদায়ক তো হবেই। তাছাড়া শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞানী, গুণী, মানী, ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা সফলতা পাবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে পুরস্কৃত হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে ঘরে বসে কুড়িয়ে হয়ে থাকে ভাগ্যের দোহাই দিলে চলবে না, দিনরাত ছুটতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, ব্যবসা বাণিজ্যে মনোযোগী হতে হবে, ভাই বোনের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে কলহ, বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে বিশেষ করে দোষে গুণে মানুষ তো আপনাদের দোষ অংশ বর্ধিত হবে, গুণ অংশ কিন্তু লোপ পেতে পারে। সেই সঙ্গে জনপ্রিয়তা নেমে যেতে পারে, সামাজিক কাজকর্ম থেকে সরিয়ে আনতে পারে। তাছাড়া যানবাহন ক্রয়ের স্বপ্ন মুখ থুবড়ে পড়তে পারে। যদিও জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। তাছাড়া কন্যাদায়গ্রস্ত পিতামাতার মনে দুর্ভাবনা আরও বৃদ্ধি পাবে। তাছাড়া আপনারা যদি ভাড়াটিয়া হন সেক্ষেত্রে মালিকের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা বাড়ি অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করা তো দূরের কথা, বরং শূন্য করে ছাড়তে পারে। তাই তো সঞ্চয় মিত ব্যয় কৌশলী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। মনে রাখবেন, সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং গোপন প্রেমের বা বন্ধুত্বের অভিনয় করে ফাঁদে ফেলার চেষ্টা করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভুল সিদ্ধান্ত নেওয়া হবে, ভুল পথে পদার্পণ করাবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে। শ্রমিক, কর্মচারী, দাস দাসী, মিত্রবিত্ত সকলের সহযোগিতা পেতে পারেন, যার ফলে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য নিশ্চিত চমকে দেবে। তাছাড়া দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার জন্য ইতিহাস রচনা করবে। সেই সঙ্গে ষড়যন্ত্রের হাত থেকে মুক্তি পাবে। শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, যেটি ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান দিবস বলে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বড় বড় সুযোগ হাতছাড়া হয়ে পড়বে, সেই সঙ্গে নেশা মধ্যের দিকে ধাবিত করবে, অনুচিত অবৈধ কাজবাজ ফাঁস হয়ে পড়ায় মানদণ্ডে দণ্ডিত করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভেবে চিন্তে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। মনে রাখবেন, একটি ভুল কিন্তু সারা জীবনের কান্না হতে পারে। প্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, অন্ন বস্ত্র বাসস্থানে অভাব ঘুচবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও পাবে। সেই সঙ্গে নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, নতুন দলিলপত্র হাতে আসবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক বৃদ্ধি পাবে। সেই সঙ্গে বিশেষ করে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যে শিশু জন্মের পর ভাগ্য উতলে উঠবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। মামলা মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে আপনাদের জয়ী করবে, যার ফলে সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তিও দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকন আদিও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী মিত ব্যয় কৌশলী সঞ্চয়ী হলে অমর স্মৃতি স্থাপন করতে সক্ষম হবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আপনাদের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে বিরহ যন্ত্রণার হাত থেকে মুক্তি দেবে। তাছাড়া বিশেষ করে ব্যক্তিত্বে প্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রে শালীনতা বজায় থাকবে, বহু গুণে গুণান্বিত করবে। সেই সঙ্গে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে। এমনকি মনো কষ্ট তো দূর হবেই, এমনকি বিশেষ করে দুর্বলতা দূর হয়ে সবলতা আনয়ন করবে, যার ফলে বিশেষ করে আপনারা স্বচ্ছ, সবল, আনন্দময়, আনন্দ ঘন একটি দিন উপভোগ করবেন। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, সহকর্মীদের সহযোগিতা পাবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, ভাই বোনদের সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে, ভাই বোনের কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে, দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন হওয়ায় মন আনন্দে নাচবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা তো আদায় হবেই, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে পরিবারের বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তাকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে, এমনকি অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। তাই তো বিশেষ করে মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের ভুল পথে পদার্পণ করাবে, এমনকি আপনাদের কর্মফল নিষ্ফল হবে। সেই সঙ্গে দুর্জনের আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, সেই সঙ্গে অর্থদণ্ড, মানদণ্ড, রাজদণ্ডে দণ্ডিত করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হবে, শিক্ষার্থীদের মন ভেঙে দেবে, কন্যাদায়গ্রস্ত পিতামাতাকে হন্যে হয়ে ছোটাছুটি করাবে, কিন্তু সফলতার ভিত কিন্তু আদৌ মজবুত হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান আঠাশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।